রাজু আর তার মা যমুনার গল্প। ওরা থাকত একটা ভাঙাচোরা খড়ের কুঁড়ে ঘরে। অবস্থা এতটাই খারাপ ছিল যে বর্ষা নামলেই চালের ফুটো দিয়ে জল পড়ত।
হুম।
মায়ের সম্বল বলতে ছিল শুধু কঠোর পরিশ্রম আর ছেলের জন্য ভালোবাসা।
এই গল্পের শুরুটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে শুধু দারিদ্র্য দেখানো হচ্ছে না, তার চেয়েও বড় করে দেখানো হচ্ছে মায়ের দৃষ্টিভঙ্গিটা। আমাদের হাতে থাকা সোর্স বলছে, মা তার ছেলেকে প্রায় বলতেন।
হ্যাঁ, ওই কথাটা।
বলতেন, বাবা, আমাদের এই খড়ের ঘরটা শুধু থাকার জায়গা নয়, এটা আমাদের প্রথম স্কুল। এখান থেকেই তুমি পৃথিবীর পাঠ নেবে। এটা একটা অসাধারণ ব্যাপার, তাই না?
অসাধারণ।
তিনি একটা সীমাবদ্ধতাকে, একটা সমস্যাকে শেখার সুযোগে পরিণত করছেন। এই মানসিকতাই কিন্তু রাজুর ভবিষ্যতের ভিত্তি গড়ে দিয়েছিল।
ঠিক। এই কথাটা রাজুর মনে একদম গেঁথে গিয়েছিল। স্কুল থেকে ফিরে ও দেখত মা খড় আর কাদা দিয়ে ঘরের ফুটোগুলো সারানোর চেষ্টা করছেন। এই দৃশ্যটা ওকে ভাবাত।
হুম।
পড়াশোনা শেষ করে ওর বন্ধুরা যখন চাকরির পেছনে ছুটছে, রাজু তখন ঠিক করল ও অন্য কিছু করবে। ও বুঝে গিয়েছিল যে শুধু মাস গেলে মাইনে পেয়ে এই দারিদ্র্যের চক্র ভাঙা যাবে না।
আর এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়। রাজু ওর সমস্যার মূল কারণ, মানে খড়কেই ওর সমাধানের কেন্দ্রে নিয়ে আসে।
যেটাও চোখের সামনে সবসময় ছিল।
একদম। ও খেয়াল করে দেখল গ্রামের সবাই যেভাবে খড় ব্যবহার করে তাতে সেটা খুব তাড়াতাড়ি পচে যায় বা নষ্ট হয়ে যায়। ওর মাথায় একটা চিন্তা এলো, এই সাধারণ খড়কেই যদি কোনোভাবে আরও মজবুত, আরও টেকসই করে তোলা যায়,
তাহলে তো এটা দিয়ে নতুন কিছু বানানো সম্ভব।
ঠিক। উদ্ভাবনের এটাই সবচেয়ে ক্লাসিক উদাহরণ, যেখানে বাকিরা
কৃষকদের থেকে অব্যবহৃত খড় কম দামে কিনে এনে আধুনিক প্রযুক্তি আর নিজের বুদ্ধি দিয়ে মজবুত ঝুড়ি বানানো শুরু করল।
কিন্তু শুরুটা সহজ ছিল না নিশ্চয়ই।
না, একদমই না। প্রথম দিকে তো গ্রামের মানুষজন ওকে নিয়ে হাসাহাসি করত। অনেকে বলতো, খড় দিয়ে আবার ব্যবসা হয় নাকি? রাজুর মাথাটাই গেছে। কিন্তু এসবে কান দেয়নি।
এই সামাজিক প্রতিরোধটা খুব স্বাভাবিক। যে কোনো নতুন ধারণা বা অচেনা পথকে সমাজ প্রথমে সন্দেহের চোখেই দেখে। কিন্তু আমার ধারণা রাজুর পণ্যের মানই ওর হয়ে কথা বলা শুরু করেছিল।
ঠিক তাই। ওর বানানো ঝুড়িগুলো এতটাই ভালো ছিল যে তাতে সহজে পোকামাকড় লাগত না আর অনেক দিন টিকত। ফলে যা হওয়ার তাই হলো, ধীরে ধীরে চাহিদা বাড়তে শুরু করল।
দারুণ।
ও কিন্তু শুধু ঝুড়ি বানিয়েই থেমে থাকেনি, নিজের ব্যবসার একটা দারুণ নামও দিয়েছিল, স্বর্ণতন্তু।
স্বর্ণতন্তু বা গোল্ডেন ফাইবার। বাহ, নামটা শুনলেই বোঝা যায় ওর লক্ষ্যটা কত বড় ছিল।
একদম। সাধারণ খড়কেও সোনার মতো মূল্যবান করে তুলতে চেয়েছিল।
ঝুড়ির পাশাপাশি খড় দিয়ে বিভিন্ন হস্তশিল্প, এমনকি বাড়ির জন্য ইনসুলেশন প্যানেলও বানানো শুরু করে।
স্বর্ণতন্তু নামটা আসলে প্রতীকী। এটা শুধু একটা ব্র্যান্ড নয়, এটা রাজুর পুরো দর্শনের প্রতিফলন। আর ওর সাফল্যটা, মানে সেটা কিন্তু শুধু ব্যক্তিগত ছিল না, আর এটাই ওকে বাকিদের থেকে আলাদা করে তোলে।
হ্যাঁ, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ।
ব্যবসা যত বড় হতে লাগল, ও গ্রামের আরও অনেক গরিব মানুষকে কাজে লাগালো, তাদের ন্যায্য পারিশ্রমিক নিশ্চিত করল। ফলে ও শুধু নিজে ধনী হল না, একটা গোটা সম্প্রদায়ের ভাগ্য বদলে দিল। গ্রামের মানুষের কাছে ও একজন মসিহা হয়ে উঠল।
আর গল্পের শেষে রাজু তার মায়ের জন্য শহরের সবচেয়ে ভালো জায়গা স্বর্ণকুটির নামে এক বিশাল বাড়ি বানায়। কিন্তু ও নিজের শিকড়কে ভোলেনি।
কি করেছিল?
পুরনো সেই কুঁড়ে ঘরের জায়গায় একটা স্মৃতিস্তম্ভ তৈরি করে। মাকে সেখানে নিয়ে গিয়ে বলে, মা, তুমি ঠিকই বলেছিলে, আমাদের ওই খড়ের ঘরটা শুধু থাকার জায়গা ছিল না, ওটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা।
বাহ!
ওই সাধারণ খড়ের পুঞ্জিকা থেকেই আমি শিখেছি, সবচেয়ে সাধারণ জিনিস দিয়েও সবচেয়ে অসাধারণ কিছু তৈরি করা যায়।
অসাধারণ একটা সমাপ্তি। নিজের সাফল্যের উৎসকে সম্মান জানানো, এটা প্রমাণ করে যে সে শুধু সম্পদই অর্জন করেনি, প্রজ্ঞাও অর্জন করেছে। মানে সে বুঝতে পেরেছে বড় হওয়ার মানে অতীতকে ভুলে যাওয়া নয়, বরং অতীত থেকে পাওয়া শিক্ষাকে সম্মান করা।
বেশ, রাজুর এই অনুপ্রেরণার গল্প।